Bangladesh এর জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় সঙ্গীত জনগণমন অধিনায়ক, রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত শ্রীলঙ্কা মাতা, এটাও রবীন্দ্রনাথ ঠাকুরের অনুপ্রেরণায় বা উৎসাহের ফলে লেখা হয়েছে বলে গণ্য করা হয়। অনেক স্থানে তিনটি লেখাই সাধারণত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হিসেবে গণ্য করা হয়। 1941 সালে রবীন্দ্রনাথ ঠাকুর মারা যায় কলকাতায় এবং রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয় 1861 খ্রিস্টাব্দের 7ই মে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন কলকাতায়। তিনি একদিকে সাহিত্যকার, নাট্যকার, গীতকার ও বাংলা কাব্য জগতের বিশেষ ব্যক্তি হিসেবে নিজেকে তুলে ধরেন। 1913 সাল নাগাদ রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি নোবেল পুরস্কার ভূষিত হয়, অর্থাৎ এশিয়ার মধ্যে সর্বপ্রথম নোবেল পুরস্কার পান রবীন্দ্রনাথ ঠাকুর। 1901 সাল নাগাদ পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে ব্রহ্মচর্যের মাধ্যমে শিক্ষাদানের একটি ব্যবস্থা করেন বা পাকাপাকি ব্যবস্থা করেন। 1905 সালে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সঙ্গে তিনি যুক্ত হন। পরবর্তী পর্যায়ে 1915 সাল নাগাদ রবীন্দ্রনাথ ঠাকুরকে ব্রিটিশ সরকার নাইট উপাধি দেন। পরবর্তীতে তিনি 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদস্বরূপ এই নাইট উপাধি ত্যাগ করেছিলেন।